এটা হচ্ছে sonartalgach, এটা আছে বৃন্দাবনে। রাধে রাধে বন্ধুরা, আমরা কিছুদিন আগে গিয়েছিলাম বৃন্দাবনে। এখানে আছে জগৎ শেঠের বাড়ি মন্দির। এখানে ঢোকার জন্য 15 টাকা করে টিকিট প্রয়োজন হয়। টিকিট কেটে আমরা ঢুকে পড়েছি। এই দেখুন সমুদ্র মন্থন হচ্ছে, এখানে কারেন্টের মাধ্যমে সব কিছু চালানো হয়েছে। এই বরাহদেবের কোলে হচ্ছে লক্ষ্মী দেবী, এই হচ্ছে রাসলীলা দেখানো হচ্ছে। আর এটা হচ্ছে গজহস্তি যখন ভগবান বিষ্ণুকে মালা পরাতে গিয়েছিল আর কুমিরে তার পায়ে কামড় দিয়েছিল সেই দৃশ্য। আর এটা হচ্ছে নৃসিংহ অবতার হিরণ্যকশিপুকে বধের সেই কাহিনী। আর এখানে হচ্ছে নারায়ণ আছে। আর এখানে ভগবান পরশুরাম যে ক্ষত্রিয়দের বধ করেছিল সেই কাহিনী তুলে ধরা হয়েছে। এইখানে অনেক কাহিনী তুলে ধরা হয়েছে, যা দেখলে সত্যি মনে হয় যে কাছ থেকে দেখতে পাচ্ছি। এই দেখুন ভগবান শ্রীকৃষ্ণের জন্ম, ওই যে কারাগারে দেখা যাচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর আবির্ভাব। আর এই হচ্ছে বাসুদেব যমুনা নদী পার করে এই যে হচ্ছে নন্দদেবের ঘরে দিয়ে যাচ্ছে। আর দেখুন ভিতরে কিন্তু গোবিন্দ মানে ছোট্ট গোপাল সোনা হাত পা নাড়া শুরু করবে এক্ষুনি। দরজাটা বন্ধ হওয়ার সাথে সাথে ওই যে দেখুন হাত পা নাড়া শুরু হয়ে গেছে। এই যে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সেই কাহিনী। আর এ হচ্ছে দ্রৌপদীর বস্ত্রহরণ। এরপরে দেখতে পেলাম এখানে ভগবানের আরও অনেক কাহিনী আছে, যেগুলো যত দেখি ততই সত্যি কথা যে ভগবানের লীলা দর্শন করতে সত্যি ভালো লাগে। কার না ভালো লাগে বলুন? ভগবানের এই অশেষ মহিমা দেখার ভাগ্য যে আমার হয়েছে, এটাই আমার কাছে অনেক। এখানে ছিল গিরি গোবর্ধন পর্বত তোলার সেই কাহিনী। আর এই যে হচ্ছে মীরাবাই আর ভগবান শ্রীকৃষ্ণ, যিনি ছিলেন ভগবানের একজন খুবই বড় ভক্ত। আর এই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ মানে ছোট্ট গোপাল সোনাকে দোলনায় বসিয়ে মাতা তাকে দোল দিচ্ছে। আর এই হচ্ছে রাবণ বধের সেই কাহিনী। তো আমরা এখানে গিয়ে প্রথমে বুঝতে পারিনি যে এমন কিছু আছে যে ভিডিও করব। আর তখন আমার চ্যানেলটাও ছিল না, আর আগের যে ভিডিওগুলো ছিল টুকটাক একটু একটু করে রেখেছিলাম এমনিতেই, এটাই এখন আমি আপনাদের দেখাতে পেরেছি। এরপরে এগুলো দর্শন করে বাইরে গিয়েছি। আর এই হচ্ছে sonartalgach. শোনা যায় যে এখানে নাকি দুটো ছিল, একটা আছে এখন আর একটা নেই। আর এই হচ্ছে রাধা গোবিন্দ। আর এরপরে আছে রাম সীতা আর হচ্ছে লক্ষ্মণ হনুমান। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।